আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সন্ধ্যা নেমেছে, চারপাশে আলোর রোশনাই, তার মাঝেই যা দেখা যাচ্ছে এক ঝলমলে মেলা। এই সেই মেলার প্রবেশদ্বার যেখানে লেখা আছে শিশু আনন্দ বিনোদন মেলা। এখানে নানা ধরনের খেলনা, খাবারের স্টল আর রাইডস রয়েছে। ভিতরে প্রবেশ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে বহু মানুষ। এই মেলাটি যেন সবার জন্য এক টুকরো আনন্দ আর খুশির ঠিকানা। মেলার ভিতরে ঢুকতেই চোখে পড়ল সারি সারি দোকান। তার মধ্যে এই দোকানে ঝলমলে করছে নানা ধরনের অলংকার, রকমারি চুড়ি, গয়না আর প্রসাধনীর সম্ভার যেন মন কেড়ে নেয়। নানা রঙের এই জিনিসগুলো দেখে মনে হয় উৎসবের আমেজ যেন আরও বেড়ে গেছে। আর একটু এগিয়ে আসতেই ঝলমলে আলোর নিচে দেখা গেল প্রসাধনীর দোকান। এখানে রকমারি লিপস্টিক, নানা রঙের লিপ গ্লস আর চোখের সাজানোর জিনিসপত্র সাজানো। এই রঙিন সম্ভার যে কোনো নারীর মন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। ক্রেতারা তাদের পছন্দসই রং বেছে নিতে ব্যস্ত। সত্যি মেলাতে আনন্দ আর কেনাকাটা এক দারুণ সুযোগ। এই দোকানে আছে চুলের নানা রকম অনুষঙ্গ। এখানে রঙিন রাবার ব্যান্ড, হেয়ার ক্লিপ এবং আরও কিছু আকর্ষণীয় জিনিস দেখা যাচ্ছে। ছোটদের থেকে শুরু করে বড়দের সবার জন্যই এখানে কিছু না কিছু আছেই। এখানে থরে থরে সাজানো আছে নানা ধরনের ক্লিপ, ছোট থেকে বড়, এক রঙের বা বিভিন্ন রঙের সব ধরনের ক্লিপই এখানে পাওয়া যাচ্ছে। যারা নিজেদের চুলকে আকর্ষণীয় করে সাজাতে ভালোবাসে তাদের জন্য এই ক্লিপগুলো দারুণ এক সুযোগ এনে দিয়েছে। আর একটু এগিয়ে আসতেই চোখ জুড়িয়ে গেল নানা ধরনের শাড়ির সম্ভারে। এখানকার সাইনবোর্ডে দেখা যাচ্ছে এই শাড়িগুলো শুধুমাত্র মেলার জন্য একদম চারশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। এই দামে এমন সুন্দর শাড়ি পাওয়া ক্রেতাদের জন্য সত্যি এক দারুণ সুযোগ। অনেক ক্রেতাই তাদের পছন্দের শাড়ি কেনার জন্য ভিড় করছেন এখানে। এই পাশের গ্যালারিতে দেখা যাচ্ছে জান্নাতুল ফেরদৌস শাড়িগুলা সাতশো পঞ্চাশ টাকা। মানে এই শাড়িগুলো বেশ সুন্দর, আকর্ষণীয় কাজ করা।
দোকানগুলো পেরিয়ে আসতেই চোখে পড়ল মেলার সবচেয়ে আকর্ষণীয় অংশ, রাইডস। তার মধ্যে একটি ছোট নাগরদোলা বা দোলনা চলছে। এখানে বাচ্চারা দারুণ মজা করছে আর তাদের আনন্দ আর উচ্ছ্বাস দেখে মন ভরে যাচ্ছে। চারদিকে বাচ্চাদের হাসি আর কলরবে মেলার পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে উঠল।
টিকিট কত করে? তিরিশ টাকা করে। কতক্ষণ? পাঁচ ছটা ঘোরান।
এই রাইডের পাশে রয়েছে ছোটদের জন্য আরও একটি আনন্দের জায়গা। এখানে নানা ধরনের খেলনার রাইড সাজিয়ে রাখা আছে। একটি ঘোড়া আর অন্যটি রাইডিংয়ের খেলনাগুলো দেখতে বেশ আকর্ষণীয়। বাচ্চারা এখানে বসে আনন্দ করতে পারবে আর বাবা মায়েরা পাশে বসে তাদের খেলা দেখতে পারবেন। এই তো সামনেই মেলার সবচেয়ে বড় আকর্ষণ বিশাল নাগরদোলা। সন্ধ্যার হালকা আলোয় আর লাল রঙের সাজে এই নাগরদোলাটি সুন্দর দেখাচ্ছে। অনেক ভিড় করে আছে এই রাইডসে চড়ার জন্য। একবার উপরে উঠলে পুরো মেলাটি উপর থেকে দেখা যাবে, যা এক দারুণ অভিজ্ঞতা। মেলাতে ঘুরতে ঘুরতে যদি মন চায় একটু মুখরোচক খাবার, তাহলে কি করা উচিত? অবশ্যই চটপটি আর ফুচকার দোকানে আসা। মেলার এই স্টলে এসে দেখলাম বিক্রেতা ফুচকা আর চটপটি তৈরি করতে ব্যস্ত। চারপাশে মানুষের ভিড়, সবাই এই সুস্বাদু খাবারটি স্বাদ নিতে চায়। মেলার আনন্দ যেন এই চটপটি আর ফুচকা ছাড়া অসম্পূর্ণ। তার পাশ ঘেঁষেই রয়েছে খেলনার দোকান ও ঘর সাজানোর বেশ নানান শোপিস। আপনারা চাইলে এখান থেকে বাচ্চাদের জন্য খেলনা ও ঘরের নানান শোপিস কিনে নিতে পারেন। খেলনার দোকান পেরোতেই মন চলে গেল খাবারের দোকানের দিকে। এখানে নানা রকম মিষ্টি আর খাবার সাজানো আছে। থালার উপর স্তূপ করে রাখা মিষ্টি এবং নানান ধরনের আহ মুখরোচক খাবার। আপনারা চাইলে এখানে এসে জিলাপিও খেতে পারেন।
খাবারের দোকানের পাশেই রয়েছে আরও একটি আকর্ষণীয় খাবারের স্টল, যেখানে বিক্রি হচ্ছে বিখ্যাত ময়মনসিংহের ঝাল চানাচুর। স্তূপ করে রাখা এই চানাচুরগুলো দেখেই জিভে জল চলে আসে। এর সাথে পেঁয়াজ, শসা আর মশলা মিশিয়ে বানানো হয় এক দারুণ মুখরোচক খাবার, যা মেলার প্রতিটি মানুষের কাছে খুবই জনপ্রিয়। নাগরদোলার পাশেই দেখতে পাওয়া যাচ্ছে বাচ্চাদের জন্য দারুণ মজার একটি রাইড। এটি একটি রঙিন ড্রাগন ট্রেন, যা খুব ধীরে ধীরে ট্রাকের উপর দিয়ে চলে। বাচ্চারা এই ট্রেনে চড়ে খুব আনন্দ পাচ্ছে। মেলার এই ছোট রাইডটি সবার মুখে হাসি ফুটিয়ে তুলেছে। চানাচুর দোকানের পাশেই রয়েছে মেলার আরও একটি দারুণ জিনিস, মিষ্টি পানের দোকান। এখানে প্রায় দুশো পঞ্চাশ ধরনের মিষ্টি জর্দা দিয়ে দেশি ও বিদেশি পান বিক্রি হচ্ছে। এই রঙিন পানগুলো দেখে মুখের মধ্যে জল চলে আসে। সুপারি, জর্দা আর মশলা দিয়ে তৈরি এই পানগুলো মেলাতে আসা মানুষদের কাছে খুব জনপ্রিয়। মিষ্টি পানের দোকান পেরোতেই দেখা গেল সংসারের প্রয়োজনীয় জিনিসের দোকান। এখানে নানা ডিজাইনের থালা বাসন, বাটি আর প্লেট সাজিয়ে রাখা হয়েছে। মেলায় শুধু ঘুরে বেড়ানোই নয়, এখানে কেনাকাটার জন্যও রয়েছে অনেক কিছু। মেলার এই জিনিসগুলো সহজে মানুষের মন জয় করে নেয়। প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। এই মেলাটি হচ্ছে গাজীপুর শ্রীপুর মাওনাতে। এমসি বাজার থেকেও আসতে পারেন, নর্দার্ন কোম্পানির পাশেই। আপনারা এসে এখানে আনন্দ উপভোগ করতে পারেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দেবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।